কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ সে তোমার আকুলতা কখনোই বুঝবে না। কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকতে পারে, তবে তাকে নিয়ে অস্থির হওয়াটা ভুলে শক্ত হও, কারণ তোমার কষ্ট তাকে কখনোই বিচলিত করবে না। কেউ যদি তোমার মূল্য না বোঝে, তবে তার থেকে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না। কেউ যদি তোমাকে ছাড়াই একা পথ চলতে পারে, তবে তার সেই পথ থেকে সরে দাঁড়াও, কারণ তুমি তার সফর সঙ্গী হবে না। মোট কথা, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তবেই তাকে আঁকড়ে ধরো, আর কেউ যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে তবে তাকে ভালো থাকতে দাও। তুমি নিজেকে তার থেকে আলাদা করে ফেলো, নিজের লাইফটাকে নতুন করে গুছিয়ে নাও, নিজেকে এমন একটা জায়গায় দাঁড় করাও যাতে তোমাকে আর কেউ ঠকাতে না পারে, অবহেলা করতে না পারে। সময় থাকতে নিজেকে গুটিয়ে নাও, দিন শেষে জয় তোমারই হবে।